ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকের এই ভিডিওতে অনার্স ৪র্থ বর্ষের রেজাল্ট সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। অনেকে আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে অনার্স ৪র্থ বর্ষ রেজাল্ট কবে প্রকাশিত হবে। আপনারা জানেন যে অনার্স ৪র্থ বর্ষের পরীক্ষা শেষ হয়েছিল আগস্ট মাসের ১৪ তারিখ। সচরাচর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হওয়ার ৩ মাস পর কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়। তবে এই অনার্স ৪র্থ বর্ষের রেজাল্টের ক্ষেত্রে একটু দেরিও হতে পারে, কেননা অনার্স ৪র্থ বর্ষের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা সেটি কিন্তু পূজার ছুটিতে আটকে যাবে। কেননা যে পরীক্ষাটি অলরেডি শুরু হয়েছে ১৫ সেপ্টেম্বর থেকে, চলবে ২৫ অক্টোবর পর্যন্ত। এরপরে আবার পূজার ছুটির পর ৯ অক্টোবর থেকে শুরু হয়ে ২৫ অক্টোবর পর্যন্ত চলবে। যেহেতু এখানে প্র্যাকটিক্যাল এবং ভাইবা পরীক্ষা কিছুটা দেরি হচ্ছে, সে কারণে কিন্তু রেজাল্ট দিতেও কিছুটা দেরি হবে। যদি অক্টোবরের ২৫ তারিখ প্র্যাকটিক্যাল এবং ভাইবা শেষ হয়, সেক্ষেত্রে আরও প্রায় ১ মাসের মতো লাগবে বাকি কার্যক্রমগুলো কমপ্লিট করে রেজাল্ট পাবলিশ করতে। সেক্ষেত্রে নভেম্বর মাসের শেষ সপ্তাহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ৪র্থ বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবুও নোটিশ পাওয়া মাত্র আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্য জানাতে পারবো, কিন্তু আপাতত জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে যতটুকু জানতে পেরেছি যে নভেম্বরের লাস্ট উইকেই প্রকাশিত হবে অনার্স ৪র্থ বর্ষের রেজাল্ট। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।